আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির কাওয়াইদ যাচাই অংশের নতুন আরও একটি পর্বে স্বাগতম। আজকে আলোচনা করব নস থেকে ফেলে মোদারি সমূহ খুঁজে বের করে ফেলে মাজিতে রূপান্তর করা নিয়ে। প্রশ্নে উল্লেখ থাকবে, ইস্তাখরিজু খুঁজে বের করো, আফআল আল মুদারিয়াতা ফেলে মুদারি সমূহ, মিনান নস আল্লাতি নিম্নোক্ত নস থেকে, সুম্মা অতঃপর হাউবিলহা রূপান্তর করো, ইলাল মাদিয়াতা ফেলে মাজিতে। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা সংক্ষেপে ফেলে মাজি এবং ফেলে মুদারি কী জিনিস এবং এর গঠন প্রণালী জেনে আসি। ফেলে মাজি অর্থ অতীতকালীন ক্রিয়া। অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝালে তাকে ফেলে মাজি বলে। ফেলে মাজি ছয় প্রকার: মাজি মতলক, মাজি কারিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নাই। আজকে আমরা মাজি মতলক নিয়ে আলোচনা করব। মাজি মতলকের গঠন প্রণালী হচ্ছে তিন অক্ষরযুক্ত মাজদার বা ক্রিয়ার মূল এর ফা কালিমাই জবর, আন কালিমাই বাব অনুযায়ী জের, জবর, পেশ এবং লাম কালিমাতে জবর দিলেই মাজি মতলক মারুফ গঠিত হয়। যেমন নাসরা, সে একজন পুরুষ সাহায্য করলো। ফেলে মোদারি, ফেলে মোদারি অর্থ ভবিষ্যৎকালীন ক্রিয়া। যে ফেল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ করছে বা করবে বোঝায় তাকে ফেলে মোদারি বলে। ফেলে মাজি থেকে ফেলে মোদারি গঠিত হয়। ফেলে মোদারি গঠন করতে হলে ফেলে মাজি এর পূর্বে মোদারি এর আলামত বা চিহ্নগুলোর যে কোনো একটি বসাতে হবে এবং শেষ বর্ণে পেশ দিলেই ফেলে মোদারি গঠিত হবে। ফেলে মোদারির আলামত চারটি: আলিফ, তা, ইয়া, নুন। এই অক্ষরগুলোকে একত্রে আতায়না বলে। এই চারটি অক্ষর মনে রাখলে পৃথিবীতে যত ধরনের ফেলে মোদারি আছে সবগুলো খুঁজে বের করতে পারবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে একটা নজ দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ফেলে মোদারি খুঁজে বের করব এবং তা ফেলে মাদিতে রূপান্তর করব। ইহিব্বু মাসুমুন, ইহিব্বু মাসুমু, মাসুম ভালোবাসে, আল আকলু খেতে। এখানে ফেলে মোদারি হচ্ছে ইহিব্বু, যেহেতু ইহিব্বুর আগে ফেলে মোদারিয়ের আলামত আছে এবং শেষ অক্ষরে পেশ আসে, তাহলে এটা হচ্ছে ফেলে মোদারি, এর মাঝি হবে আহাব্বা। ওহুয়া ইয়াকুলু হালুয়া কাসিরান, এবং সে প্রচুর পরিমাণে মিষ্টি খায়।
এখানে ফেলে মুজারি হচ্ছে ইয়াকুলু, এর মাজি হবে আকালা। ফেলে মুজারি থেকে মাজি করতে হলে আমরা ফেলে মুজারি এর আলামতকে প্রথমেই উঠিয়ে দেব, এরপর শেষ অক্ষরে জবর দেব। তাহলে ইয়াকুলু এর ফেলে মাজি হবে আকালা। ওয়াশরাবু, এবং সে খায়, আল আসিরা জুস, দাইমান সবসময়, সে সবসময় জুস খায়। এখানে ফেলে মুজারি হচ্ছে ইয়াশরাবু। এই ফেলে মুজারি ইয়াশরাবুকে মাজিতে রূপান্তর করতে হলে প্রথমেই আমরা মুজারিয়ের আলামত ইয়াকে বিলুপ্ত করব এবং শেষ অক্ষরে জবাব দেব। তাহলে ইয়াশরুবু এর ফেলে মাজি হচ্ছে শারিবা। এরপর দেখেন হুয়া আসমানু ওয়ালাদিন ফিল হাইয়ি, সে সমাজের সবচেয়ে মোটা ছেলে। এরপর ইয়ামশি, এই ইয়ামশি হচ্ছে ফেলে মুদারি, এর ফেলে মাজি হবে মা আসা। প্রথমে আমরা ইয়া ফেলে মুজারির আলামত ইয়া বিলুপ্ত করব, এরপর শেষ অক্ষরে জবর দেব। তাহলে ইয়ামশি এর ফেলে মাজি হবে মা আসা। ইয়ামশি জামিউল আউলাদে হালফা মাসুমিন ওহুম ইয়াদহাকুনা ওয়াদুনা সামিনুন সামিনুন। মাসুম যখন সমাজের ভিতর দিয়ে হাঁটেন তখন পাড়ার ছেলেরা তাকে মোটা মোটা বলে হাসাহাসি করতে থাকে। আর এখানে ফেলে মুজারি হচ্ছে ইয়াদহাকুনা, এটা হচ্ছে বহু বচন, এক বচন হচ্ছে ইয়াদহাকু, দ্বিবচন ইয়াদহাকানে, আর এটা হচ্ছে ইয়াদহাকুনা। তাহলে এটাকে আমরা ফেলে মাজিতে রূপান্তর করতে প্রথমেই ফেলে মুজারিয়ের আলামত ইয়াকে বিলুপ্ত করব, এরপর আমরা এটাকে শেষ অক্ষরে জবর দিয়ে দেব, তাহলে আমাদের ফেলে মাজি হয়ে যাবে। তাহলে হবে দাহিকা, যেহেতু এটা জমা আছে জমা করে দেব, দাহিকা দাহিকা দাহিকু। এরপর হচ্ছে ইনাদুনা, একইভাবে আগেরটার মতোই এটা প্রথমে আমরা আলামতে মুজারি বিলুপ্ত করব, বিলুপ্ত করার পর এটা আমরা জমা করে দিব। এর ফেলে মুজারি হচ্ছে নাদু। এরপর হচ্ছে ইয়াগদাবু মাসুমুন ইয়াবকি, মাসুম রাগান্বিত হয়ে যেত এবং সে কান্না করত। সুম্মা ইয়াজরি ইলাল বাইতে, অথবা সে বাড়িতে ফিরে আসে। এখানে ফেলে মুজারি হচ্ছে ইয়াগদাবু। এই ফেলে মুজারিকে মাজি করতে আমরা ফেলে মুজারির আলামত ইয়াকে বিলুপ্ত করব, এরপর শেষ অক্ষরে জবর দেব, তাহলে ইয়াগদাবু থেকে গাদিবা। এরপর ফেলে মুজারি হচ্ছে ওয়ায়াবাকি, ইয়াবাকি। ইয়াবাকিকে আমরা মাজি করতে ফেলে মুজারির আলামত ইয়াকে বিলুপ্ত করব, এরপর শেষ অক্ষরে জবর দেব, তাহলে ইয়াবকি থেকে বাকা। এরপর ইয়াজিরি, এই ইয়াজিরিকে ফেলে মাজিতে রূপান্তর করতে ফেলে মুজারির আলামত ইয়াকে বিলুপ্ত করব, বিলুপ্ত করার পর শেষ অক্ষরে জবর দেব, তাহলে ইয়াজরি থেকে যারা। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।